তোমরা আগের ব্লগে দেখেছিলে যে আমার বাড়িতে ইট নিয়ে আসা হয়েছিল। তো ইট কেন নিয়ে আসা হয়েছিল তো দেখো, এদিকের গাঁথনিটা করা হবে, মানে এদিকের পাঁচিলটা দেওয়া হবে। চারিদিকে তো জানো জঙ্গল হয়ে আছে, আর মুরগির ঘরের সামনে যে পাঁচিলটা ওটা দেওয়া হবে, মুরগির ঘরটা ঠিক করা হবে, আর সঙ্গে বাথরুমটা ঝকঝকে তকতকে বানানো হবে। তো অবশ্যই দেখাবো কতটা কি হচ্ছে। গুড মর্নিং গাইস, তোমরা সকালে কেমন আছো? আশা করছি তোমরা সকালে ভালো আছো। আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো সকাল দিয়ে ওয়েদারটা একদমই ভালো না, পুরো মেঘ করে আছে, বিচ্ছিরি প্যাচ প্যাচে ওয়েদার, হালকা পাতলা বৃষ্টিও হচ্ছে। আর বাড়িতে তো আগের দিন দেখালাম যে ইট বালি আসলো, আজকে কাজ শুরু হয়ে গেছে, গাঁথনি গাঁথা শুরু হয়ে গেছে। আর বাড়িতে আজকে রান্নাবান্নারও চাপ আছে। তো সকালবেলা নিয়ে এসছে দেখো মাছ, পায়রা মাছ নিয়ে এসছে। তো পায়রা মাছে কী করবো এখনো জানি না। তার মধ্যে একটা হাঁস কাটলো, সেটাও শেয়ার করতে পারিনি, কারণ একটা ঘটনা ঘটেছে, তোমাদেরকে বললাম তো অবশ্যই পরে শেয়ার করবো। দেখা যাক কতদূর কি এগোচ্ছে, তারপর তোমাদেরকে শেয়ার করবো। তো মাংসটা কাটা হয়ে গেছে, আলুও কাটা হয়ে গেছিলো, সব আদা রসুনগুলো বাটবো, সব ঘোচাবো। একা হাতে সব করছি তো কখন কি করবো জানি না। আর এদিকে সেই ধনে শুকনো লঙ্কা টঙ্কাগুলো ভিজিয়ে রেখেছি, ওগুলো বাটবো, মাংস মানে হাঁসের মাংস রান্না করব, আর করব ভাত আর মানে পায়রা মাছ। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কি করছি না করছি দেখার জন্য অনুরোধ রইল। তুতলিয়ে যাচ্ছে কথাটা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, ঠিক আছে? আর আমার ভিডিওতে তোমাদের কী কী ভালো লাগছে কমেন্ট সেকশানে এসে প্লিজ কমেন্ট করে যেও। তো চলো বাইরের পরিস্থিতিটা একবার দেখে নাও বাড়ি ঘরের দূরে, ঠিক আছে? আলুতে গাছ হয়ে গেছে, সেগুলো বাবুকে দিয়ে ছাড়ানো হলো। সে আলু এ দেখো, এই যে এখনো রয়েছে। তো ভাবছি কিছু কিছু আলু পুঁতে দেবো, বুঝতে পেরেছো? আর এদিকে দেখো মাংস কাটা হয়ে গেছে, এদিকে রসুন ছাড়িয়ে নিয়েছি। কি অবস্থা দেখো ঘরের। এগুলো সব এখন আমার একা একে গুছিয়ে পরিষ্কার করতে হবে। তো চলো একা একা টুকটুক করে এখন করি, গুছিয়ে নিই। আর এই যে মাছ, পায়রা মাছ। তো চলো ভাতও বসিয়ে দিয়েছি, এবারে কড়াইতে আলু ভাজাটা বসিয়ে দিই। আলুটা ভাজতে লাগিয়ে তারপরে গিয়ে মশলা টশলাগুলো বাটবো। তো চলো রান্না বান্না করে তারপর আবার আসছি। তো বন্ধুরা দেখো মাংসটা রান্না করছি, কালারটা এত সুন্দর হয়েছে, তোমাদের না দেখিয়ে থাকতে পারলাম না। দেখতে পাচ্ছ হাঁসের মাংস, মানে শীতটা বেশ ভালোই পড়েছে। পেঁপে দিয়েছি, একটা পেঁপে পেকে গেছিলো হাফ, সেই পেঁপেটা হাফ দিয়ে দিলাম, আর আলু দিয়ে।
এখন আমি আছি, দেখো আমাকে একটু।
হ্যাঁ এই দেখো মাছ, মাছ আর কুত্তাটা এসে গেছে আমার কাছে।
হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি বাড়ির ধারে, ঠিক আছে?
আর এই মাছ রান্না করবো, মাছ কি রান্না করবো তাড়াতাড়ি বলো।
এ দেখো আমাকে দিয়ে রান্না করে নিচ্ছে সবাই বন্ধুরা, দেখো।
কালারটা দেখো,
ও সেই সেক্সি কালার।
তো তারপরে দেখো আলু নিয়ে বসেছি, রান্না করতে করতে আলুটা নিয়ে বসেছি। দেখালাম যে আলুতে গাছ হয়ে যাচ্ছে, তো এক বস্তা আলু নাহলে তো পুরো নষ্ট হয়ে যাবে, তাই জন্য আলুগুলোকে নিয়ে ওই গাছগুলো ছাড়িয়ে ছাড়িয়ে প্লাস্টিকে ভরছি। আর কিছু কিছুটা বিক্রি করে দেওয়া হবে, মানে যারা যারা নেবে তাদেরকে বিক্রি করা হবে, আর বাকিগুলো আমরা খাবো। তো এবার থেকে শুধু আলু খেয়েই থাকতে হবে, ভাত আর জুটবে না কপালে, আলু খেয়েই থাকতে হবে এমন পরিস্থিতি। এক বস্তা আলু কিনে এই পরিস্থিতিতে পড়তে হলো। তো তারপরে দেখো ওদিকের পাঁচিলটা গাঁথা হয়ে গেছে, হয়ে শুরু হয়ে গেছে বাথরুমের কাজ। তো বাথরুমটাকে কি ঝকঝকে তকতকে বানানো হবে দেখো, তো সঙ্গে থাকো। তো তারপর দেখো রাত্রিবেলা চলে এসেছি দোকানে। দোকানে এসে আমার কাজ পড়েছে, দেখতে পাচ্ছ ফোনে স্ক্রু টাইট দিচ্ছি, কোন দিন আমার স্ক্রু টাইট হয়ে যাবে জানি না। তো ভিডিওটা কন্টিনিউ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। আর বাবু যেহেতু ভিডিওটা করছে, তো বাবু কীভাবে করছে দেখেছে, মানে বাবু আমাকে দেখিয়েছে আর বলছে, তো বাবুর ভয়েসটা দিলাম না, আমার ভয়েসটা দিলাম। তো আজকের মতো টাটা, বাই বাই। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, নোটিফিকেশন বেলটি অবশ্যই ক্লিক করে রাখুন নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায়, টাটা।